আসসালামু আলাইকুম। সামনে আসছে ঈদ, আর এই ঈদ উপলক্ষে অনেকেই চান ঈদ কার্ড বা ঈদ উপলক্ষে ব্যানার ফেস্টুন বানাতে, কিন্তু আপনি তো এডিটিং জানেন না। না, এডিটিং জানার কোনো প্রয়োজন পড়বে না। জাস্ট আপনি হাতের মোবাইলটি থেকে খুব সিম্পলি চমৎকার চমৎকার সব ঈদ কার্ড এবং ব্যানার ফেস্টুন বানাতে পারবেন আপনি খুব সহজেই। কিভাবে কাজটি করবেন দেখিয়ে দিচ্ছি। এমন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। শুরু করা যাক। সিম্পলি ট্রেন্ডিং ঈদ পোস্টার তৈরি করার জন্য গুগল প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন ঈদ পোস্টার। ঈদ পোস্টার লিখে সার্চ দিলে এই অ্যাপটি চলে আসবে। আরও অনেক অ্যাপস আছে, আমরা যেহেতু বাংলাদেশে, সেহেতু বাংলাদেশে অ্যাপসে নামাচ্ছি, এর জন্য অ্যাপসটি ইনস্টল করে ফেলবেন। ইনস্টল কমপ্লিট হলে জাস্ট সিম্পলি ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নেবেন। এখানে কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো জাস্ট অ্যালাউ করে দেবেন। আমি পারমিশনগুলো অ্যালাউ করে দিলাম। অ্যালাউ দেওয়ার পর এখানে দেখুন নানা ধরনের পোস্টারের টেমপ্লেট এখানে চলে আসছে। আপনি যেটি তৈরি করতে চান সেটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু এখানে ঈদের শুভেচ্ছা পোস্টার তৈরি করব, এই জন্য ঈদ উল ফিতর এই অপশনটি সিলেক্ট করলাম। এই অপশনটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের চমৎকার চমৎকার সব টেমপ্লেট চলে আসছে। এবার আপনি আপনার মন মতো টেমপ্লেটটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আপনার মন মতো পোস্টার তৈরি করতে পারবেন। এই জন্য আমরা এই টেমপ্লেটটি সিলেক্ট করলাম। এই টেমপ্লেটটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আনলক একটি অপশন আছে। এর জন্য আপনাকে অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার পর এটি আনলক হবে। জাস্ট এখানে আনলকে ক্লিক করবেন। আনলকে ক্লিক করে আপনি একটি অ্যাড দেখে নেবেন। অ্যাড দেখার পর এখানে ওপেনে ক্লিক করে এটি ওপেন করে নেবেন। ওপেন করলে এখানে এই টেমপ্লেটটি চলে আসবে। টেমপ্লেটটি চলে আসার পর এখানে আপনি আপনার ছবি দেওয়ার জন্য গ্যালারি অথবা ক্যামেরা সিলেক্ট করতে পারেন। আমরা এখান থেকে গ্যালারি সিলেক্ট করব। গ্যালারি সিলেক্ট করার পর যেখানে আমার এই ফটোটি আছে সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করব। আমি আমার ফটোটি সিলেক্ট করলাম। ফটোটি সিলেক্ট করার পর এখান থেকে ফটোটি আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এর জন্য ক্রপ করুন, এখানে ক্লিক করে ফটোটি আপনি ছোট বড় করে নেবেন। জাস্ট হাত দিয়ে ধরে ফটোটি আপনি ছোট বড় করে নেবেন আপনার মন মতো। তারপর জাস্ট এখানে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এখানে হাত দিয়ে ধরে নিচে আপনার ফটোটি সেট করে নেবেন। আপনি আপনার ফটোটি একটু ছোট বড় করে নেবেন দুই আঙ্গুল দিয়ে ধরে। জাস্ট সেট করার পর এখন নিচে দেখতে পাচ্ছেন এখানে নাম লিখুন, এখানে ক্লিক করে এখানে আপনি আপনার নামটি লিখে নেবেন। নিচে আপনার পদবি অথবা ঠিকানা লিখে নেবেন। দেখুন চমৎকারভাবে কত সহজে ঈদ পোস্টার তৈরি হয়ে গেল। জাস্ট এখানে সেভ আইকনে ক্লিক করে সেভ করে নেবেন। এখন যদি আমি আমার পোস্টারের বিউটি দেখি তাহলে দেখতে পাচ্ছেন চমৎকার আমার এই পোস্টারটি তৈরি হয়ে গেল কোনো ধরনের ঝামেলা ছাড়াই, একদম সিম্পলি। খুব সহজে আপনি এভাবে এই অ্যাপসটি দিয়ে সিম্পলি যে কোনো ধরনের ঈদ পোস্টার বা অন্য অন্য শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।